সত্যি বলতে এই ফার্স্ট গ্লিম্পসটা ব্যাপক হয়েছে, দারুণ হয়েছে, মানে আমার ব্যাপক লেগেছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওতে কথা বলবো দেভারার পার্ট ওয়ানের ফার্স্ট গ্লিম্পসকে নিয়ে এবং এটা কিন্তু আজকের কিছুক্ষণ আগে মোটামুটি বিকেলের দিকে ড্রপ করা হয়েছে। সো কেমন লাগলো এই পার্টিকুলার গ্লিম্পসটা? তো সত্যি বলতে জুনিয়র এনটিআরের যে অ্যাপিয়ারেন্সটা কিন্তু আমার ব্যাপক লেগেছে এবং মানে সেকেন্ডলি আমি বলবো যেভাবে ডার্ক টোনে পুরো গ্লিম্পসটাকে প্রেজেন্ট করা হয়েছে, ওটা কিন্তু ব্যাপক লেগেছে। এবং জুনিয়র এনটিআর কিন্তু একটা আলাদাই একটা ফ্যান বেস রয়েছে এবং আফটার ট্রিপল আর তার ফ্যান বেস একটা হিউজ লেভেলে কিন্তু বেড়ে গিয়েছে এবং তাকে নিয়ে জাস্ট ক্রেজটাই জাস্ট আলাদাই মানে লেভেলে কিন্তু রয়েছে। সো বিষয়টা হচ্ছে, আমি পার্টিকুলার এখানে কয়েকটা দৃশ্যের কথা বলবো। এখানে একটা দৃশ্য আছে যেখানে জুনিয়র এনটিআর মারছে এবং সেখানে রক্তের একটা ফ্লো কিন্তু মানে জাস্ট ছিটকে আসছে। মানে কিভাবে ব্রুটালি ওই সিনটাকে ডিজাইন করা যায় আমি জাস্ট ভাবছি। দ্বিতীয়ত একটা বিষয় আছে, একটা দৃশ্য আছে, একটা মানে একটা হাফ মুন আছে, একটা চাঁদের একটা হাফ পোর্শন আছে, একজনকে মারছে, তার যে মানে সেখান থেকে যে রক্তটা বেরোচ্ছে ওইটা ফুল মুন হয়ে যাচ্ছে। তোমরা জাস্ট একবার নোটিস করে দেখবে, ওই পার্টিকুলার পোর্শনটা আমার কিন্তু ব্যাপক লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে অনিরুদ্ধের মিউজিক অনবদ্য এবং যেভাবে ব্যাকগ্রাউন্ড স্কোরটাকে ইউজ করা হয়েছে চরম লাগছে, ব্যাপক লাগছে। এবং এখানে জুনিয়র এনটিআরকে ব্যাপক লাগছে, মানে কালার কালেকশনগুলো ব্যাপক হয়েছে এবং এই রকম ডার্কিশ টোন এই রিসেন্ট টাইমে কিন্তু খুবই পপুলার হয়েছে আফটার কেজিএফ এবং কেজিএফ চ্যাপ্টার 1 বলি, কেজিএফ চ্যাপ্টার 2 বলি, এইগুলোর পর থেকে না, বা সালার বলি, এরপর থেকে এই একটা কালার টোন, এটা কিন্তু পুরোপুরি ডার্কেস্ট কালার নয়, এটা একটা হালকা মানে ব্লুইশ ডার্কেস্ট কালার কিন্তু এখানে ইউজ করা হয়েছে, যেটা দেখতে ভাল লাগছে, ভিজুয়ালি ব্যাপক লাগছে, দুর্দান্ত হয়েছে। এবং সাউথে এই সময় এই মানে অনেকগুলো প্রজেক্ট কিন্তু মুক্তি পাবে এবং তার সঙ্গে হয়তো এটা এই যে পার্টিকুলার গ্লিম্পসটা কিন্তু অ্যাটাচ করে দেওয়া হবে, যার ফলে এই দেভারাকে নিয়ে কিন্তু আলাদাই একটা কিন্তু ক্রেজ সৃষ্টি হবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। এবং যদি সাইফ আলী খানের কিছু একটা লুক সেখানে দেখানো হতো তাহলে পুরো গ্লিম্পসটাই বস জমে যেত। আমার কিন্তু দুর্দান্ত লাগলো দেভারার ফার্স্ট গ্লিম্পস। এবারে দেখা যাক এটা যখন ট্রেলার আসবে তখন এটা আমাদের কেমন লাগে। 5th of April কিন্তু আসছে, ওই মোটামুটি ঈদের সময় কিন্তু আসছে। এবারে তোমাদের কি মতামত এবং তোমরা অবশ্যই দেখো, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।